আজকে এক্সপ্লোর করব বৃহত্তর নওগাঁ জেলায় অবস্থিত আলতাদীঘি জাতীয় উদ্যান। নওগাঁ জেলা থেকে ৫৩ কিলোমিটার দূরে ধামইরহাট তথা আলতাদীঘির অবস্থান। আমি এবং আমার এক বন্ধু বাইকে রওনা হই। বলে রাখা ভালো, এই বনটি ঘোরার জন্য বাইকই হলো বেস্ট। বাইকে যেতে যেতে চারপাশের গ্রামীণ প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় অবস্থিত একটি জাতীয় উদ্যান হচ্ছে এই আলতাদীঘি। এই দিঘিকে কেন্দ্র করে সুবিশাল বনভূমি, শালবন এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ এই বনাঞ্চল গড়ে।